ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্য হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে নারায়ণগঞ্জের রূপগঞ্জে কাঞ্চন পৌর ছাত্রদলের নেতাকর্মীরা বিক্ষোভ ও সমাবেশ করেছে। মঙ্গলবার সকালে উপজেলা কাঞ্চন বাজারে এ কর্মসূচি পালন করেন তারা। মিছিলটি কাঞ্চন পার্ক এলাকা থেকে শুরু হয়ে কালাদি এলাকায় গিয়ে শেষ হয়। এ সময় বক্তারা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা পরিকল্পিতভাবে ছাত্রদল নেতা শাহরিয়ার আলম সাম্যকে নৃশংসভাবে হত্যা করেছে। প্রশাসন এখনও প্রকৃত হত্যাকারীকে ধরতে পারেনি। অপরদিকে প্রায় ছয় মাস পূর্বে রূপগঞ্জের কাঞ্চন পৌর ছাত্রদলের আহ্বায়ক পাভেলকে দুর্বৃত্তরা হত্যা করেছে। এ ঘটনায়ও প্রশাসন কাউকে গ্রেফতার করতে পারেনি। বক্তারা অনতিবিলম্বে ছাত্রদল নেতা সাম্য ও পাভেল হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তারের জন্য প্রশাসনের দৃষ্টি কামনা করেন।
এই পাবেল ভাইকে যারা হত্যা করে তাদের এখনো কেন আইনের আওতায় আনা হয় নাই? এর মধ্যে এই সরকার আমার মতে ওরা ব্যর্থ। আমার নেতা আগামী দিনের সংসদ মুস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের নেতৃত্বে আমরা আজকে কাঞ্চন পৌর ছাত্রদল একত্র হয়ে এই সৌম্য হত্যা এবং পাবেল ভাইয়ের হত্যার বিচার না শুধু সারা বাংলাদেশে আন্দোলন ছড়িয়ে দিব ইনশাল্লাহ। আপনারা জানেন ঢাকা ইউনিভার্সিটির আমাদের সহযোদ্ধা সৌম্য সন্ত্রাসী দ্বারা ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এর প্রতিবাদ এবং নিন্দা, তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং রূপগঞ্জ উপজেলা কাঞ্চন পৌর শাখা আমার সহযোদ্ধা, দীর্ঘদিন রাজপথের সহযোদ্ধা পাবেল নিলয় সদ্য আহ্বায়ক সন্ত্রাসী দ্বারা নির্মমভাবে তাকে হত্যা করা হয়। আজ থেকে ছয় থেকে সাত মাস হয়ে গেছে, এখনও প্রশাসন নীরব। কেন নীরব? এই প্রশাসন যদি এই সন্ত্রাসের দ্বারায় যদি ওদের দৃষ্টান্তমূলক শাস্তি ব্যবস্থা না করা হয়, কাঞ্চন পৌর ছাত্রদল এবং নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় এবং ডিসি অফিস থেকে শুরু করে নারায়ণগঞ্জ সমস্ত ছাত্রদলের নেতৃবৃন্দ যারা আছে সমস্ত ডিসি অফিস ঘেরাও করবে ইনশাল্লাহ।
আজকে ছয় মাস চলে পাবেল ভাই হত্যাকারীদের কোনো বিচার নাই। তারা, আমি আমার প্রশাসনের কাছে প্রশ্ন রাখতে চাই, তারা কি বাংলাদেশ ছেড়ে উধাও হয়ে গিয়েছে? তারা বাংলাদেশ তারা বাংলাদেশ ছেড়ে যায় নাই, তারা বাংলাদেশের মাটিতেই আছে এবং তারা কারো না কারো শেল্টারে আছে। আমি প্রশাসনের কাছে প্রশ্ন, রক্তচক্ষুভাবে প্রশ্ন রাখতে চাই, যাদের শেল্টারে আছে যদি তাদের এগেনস্টে প্রশাসন কঠোর পদক্ষেপ না হয় না নেয়, তাহলে আজকের কর্মসূচির পরে আমরা বাধ্য হব রূপগঞ্জ থানা ঘেরাও করে কর্মসূচি দিতে।
আমরা চাই আমাদের সাম্য ভাই এবং পাবেল ভাইয়ের হত্যার বিচার, এবং আর যদি এই একটা ছাত্রদলের জীবনের প্রাণ যায় তাহলে আমরা এর প্রতিবাদ রাস্তায় নয়, এখন আমরা হয়তো উপদেষ্টার কার্যালয় ঘেরাও করবো, নয়তো আমরা জেলা প্রশাসকের কার্যালয় ঘেরাও করবো।
কাঞ্চনপুর ছাত্র দলের এই হত্যাকাণ্ডের আহ্বায়ক হত্যাকাণ্ডের পিছনে যাদের হাত এবং যারা আসামি তাদেরকে দ্রুত এই আইনের আওতায় আনার দৃষ্টি আকর্ষণ করছি।
ছাত্রদলের পাবেল ভাই আজকে ছয় মাস হয়েছে হত্যা করা হয়েছে সন্ত্রাসীরা, তার এখনো আমরা কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। স্বৈরাচার সরকারের আমলে পুলিশ যে ভূমিকা রেখেছে, বর্তমান সরকারের আমলে পুলিশও সেই রকম ভূমিকা আমরা দেখতে পাচ্ছি। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে শম্ভু ভাইকে কিছুদিন আগে হত্যা করা হয়, তারও আমরা কোনো দৃষ্টান্তমূলক আইনের ব্যবস্থা দেখতে পাচ্ছি না। আমরা চাই যে ছাত্রদলের যেই নেতাকর্মী হত্যার শিকার হয়েছে, সন্ত্রাসীরা, আওয়ামী লীগের সন্ত্রাসীরা যাদের হত্যা করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই।